প্রিয় দর্শক বন্ধু, আমাদের সাপ্তাহিক গল্পের আসরে আপনাদের স্বাগত জানাই।
আজকের গল্প অলৌকিক দর্শন। কাহিনীকার কল্পদেব চক্রবর্তী, গল্প পাঠে মৌ ভট্টাচার্য্য। গৌতমকে তারাপীঠ মহাশ্মশান খুব টানে। মায়ের মূর্তি দর্শন করার পরে সারা দিন সে শ্মশানে পড়ে থাকে। পঞ্চমুণ্ডির আসনের সামনে বিশালাকায় এক বটবৃক্ষের নিচে এক তান্ত্রিক ধ্যানরত অবস্থায় বসে আছেন। সারাদিন তান্ত্রিকের ধ্যান ভাঙার অপেক্ষায় বসে থেকেও গৌতমকে বিফল মনোরথ হয়ে বাড়ি ফিরতে হয় প্রতিবারই। তান্ত্রিকের মুদিত নয়ন খোলেনি। এ বড়ই অদ্ভুত ব্যাপার। তান্ত্রিক কখন খায়, কখন ঘুমায়, কখন যে প্রাত্যহিক কর্মসাধন করে, গৌতম কিছুই বুঝে উঠতে পারে না। প্রতি মাসেই গৌতম আসে তান্ত্রিকের সাথে সাক্ষাতের অভিপ্রায় নিয়ে, কিন্তু প্রতিবারই একই স্থির চিত্র, বাবা ধ্যানমগ্ন। আজ একাদশ মাসের 22তম দিনে গৌতম আবার তারাপীঠে এলো। দুদিনের বেশি তার পক্ষে থাকা সম্ভব নয়। অফিস, বাড়ি, সংসার সব দায় দায়িত্ব সামলে তাকে আসতে হয়। মায়ের পুজো দিয়ে গৌতম আজও পঞ্চমুণ্ডির আসনের পাশের বটগাছের দিকে অগ্রসর হল। তান্ত্রিক বাবার সাথে তার সাক্ষাৎ করতেই হবে। গৌতম অনেক সাধু বাবার সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করে দেখেছে। প্রথমে মোহবিষ্ট হলেও অচিরেই তাদের প্রতি মোহ ভঙ্গ হয়েছে। কাউকেই ত্রিকালদর্শী বলে মনে হয়নি, কিন্তু এই তান্ত্রিক বাবার প্রতি সে তীব্রভাবে আকর্ষিত হয়েছে। বাবাকে তার ত্রিকালদর্শী বলে অনুভূত হয়। বাবার সামনে চোখ বন্ধ করে অন্তরে বাবার মূর্তি অবলোকন করে গৌতম। অদ্ভুত এক শিহরণে তার সারা শরীর রোমাঞ্চিত হয়। অথচ বাবা কোনোদিনও চোখ মেলে তাকিয়ে গৌতমকে দেখেননি। গৌতম দিব্য চোখে দেখতে পায় একজন অল্পবয়সী নারীকে নদীবক্ষে স্নান করানো হচ্ছে। সেই দলে অনেক পুরুষের সাথে অনেক নারীও রয়েছে। স্নান শেষে তার সর্বাঙ্গ ঘৃতলেপন করে সুন্দর সুসজ্জিত বসনভূষণ পরিধান করিয়ে মাথায় সিঁদুর পরিয়ে দেওয়া হলো। আজানুলম্বিত সিক্ত এলো চুল এলোমেলো হাওয়ায় দুলছে।
তারপরে ক্রন্দনরতা বধূকে নিয়ে যাওয়া হলো বিশাল এক অগ্নিকুণ্ডের সামনে। বিশাল অগ্নিকুণ্ডের চারদিকে তাকে প্রদক্ষিণ করানো হচ্ছে। অগ্নিকুণ্ডে এক বৃদ্ধের লাশ পড়ছে। চারিদিকে ঢাক ঢোল বাজছে, উচ্চকণ্ঠে মন্ত্র উচ্চারণ, ঢাক ঢোলের আওয়াজ আর উল্লাস ধ্বনির মধ্যে নবপরিণীতা বধূর আর্তনাদ চাপা পড়ে যাচ্ছে। তারপর তার দুদিকে দুই হাত ধরে দুজন বলশালী লোক তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। অন্তিম আর্তনাদেই আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ঢাকঢোলের আওয়াজ আর সমবেত জনতার উল্লাস ধ্বনিতে সে আওয়াজ ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে এক সময় মিলিয়ে গেল। বাবার সামনে বসে চোখ বন্ধ করলেই সে কেন এমন দৃশ্য দেখতে পায় বাবার কাছে জানতেই হবে। কিন্তু এ কি অবাক বিস্ময়ে সে দেখল আজ বাবার আসন শূন্য পড়ে আছে, বাবা নেই। গৌতম পদ্মাসনে চোখ বন্ধ করে ধ্যানস্থ হবার চেষ্টা করল, কিন্তু না, আজ আর তার অন্তঃস্থলে কোনো ভাব জাগ্রত হল না। গৌতম চিরাচরিত সেই ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেল না। অনেকক্ষণ অপেক্ষা করে বিষণ্ণ মনে সে যখন ফিরতে উদ্যত, অবাক বিস্ময় গৌতম দেখল নদীর দিক থেকে সদ্য স্নাত বাবা গাছের ডাল দিয়ে বানানো ক্র্যাচে ভর দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে পঞ্চমুণ্ডির আসনের দিকে এগিয়ে আসছে। বাবার একটি পা হাঁটুর তলা থেকে নেই, তাই ক্র্যাচে অবলম্বন করে তার পথ চলা। জটাধারী বাবার আজানুলম্বিত কেশ রাশি, গায়ের রং কোষ্ঠী পাথরের মতো কুচকুচে কালো, চোখের দৃষ্টি অন্তর্ভেদী, কপালে রক্ত তিলক। এক পায়ে ভর দিয়েও কত দ্রুত পথ চলা সম্ভব সেটা বাবাকে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মুহূর্তের মধ্যেই বাবা পঞ্চমুণ্ডির আসনের সামনে পৌঁছে গেল। গৌতমের দিকে অন্তর্ভেদী দৃষ্টি নিক্ষেপ করে বলে উঠল, এসেছিস? বস, আজ তোর আত্মাকে মুক্তি দিয়ে এলাম। গৌতম হতবাক, আত্মা? কিন্তু বাবা, আমি তো জীবিত। বাবা স্মিত হাসল, বলল, এবার পদ্মাসন করে বস, চোখ বন্ধ করে ধ্যান কর। গৌতম আবেশিত চোখ বন্ধ করল। আবার সেই ভয়ানক দৃশ্য, একজন নবপরিণীতা অল্পবয়সী বধূকে নদীতে চান করিয়ে কারা যেন জ্বলন্ত চিতার দিকে টেনে নিয়ে যাচ্ছে। চিতাতে একদল বৃদ্ধের লাশ পুড়ছে। গৌতম চিৎকার করে উঠল, বাবা তুমি ত্রিকালদর্শী, এমন বিভীষিকাময় দৃশ্য বারংবার অবলোকন করার মানে কি? বাবা জলদগম্ভীর কণ্ঠে কথা বলে উঠল, বেটা, ওটা তোর আগের জন্মের অন্তিম মৃত্যুলগ্নের ঘটনা। চিতাতে যে বৃদ্ধ লোকটাকে পুড়তে দেখছিস, ওটা তোর বৃদ্ধ স্বামী। ওর মুমূর্ষু সময়ে ওর সাথে তোর বিয়ে দেওয়া হয়েছিল। তুই তখন অষ্টাদশী, আর তোর স্বামী 90 ঊর্ধ্ব। প্রথা অনুযায়ী তোকে সহমরণে যেতে বাধ্য করা হয়েছিল। এই যে নদী দেখছিস, এই নদীর পাড়ে জ্বলন্ত অগ্নিকুণ্ডে তোকে নিক্ষেপ করা হয়েছিল, সহমরণে বাধ্য করা হয়েছিল। তোর আত্মা শান্তি পায়নি, অশরীরী হয়ে এই শ্মশানে ঘুরে বেড়াতো। সেই কারণেই তোর আত্মার টানেই তুই বারবার এই শ্মশানে ফিরে আসিস। আমার সাধনা আজ সিদ্ধি লাভ করেছে। আমি জানি তুই আসবি। আজ তোর আত্মা মুক্ত হল। আমি তোকে তোর অতীত দর্শন করিয়েছি। যা বেটা, বাড়ি ফিরে যা। এবার সুখ শান্তিতে ঘর কর। তখন শ্মশান জুড়ে কালো অন্ধকার নেমে এসেছে। গৌতম ষষ্ঠাঙ্গে বাবাকে প্রণাম করল। বাবা তার মস্তক স্পর্শ করে আশীর্বাদ করল। কতক্ষণ প্রণামরত অবস্থায় ছিল মনে নেই। যখন চোখ তুলে চাইল, অবাক বিস্ময়ে দেখল বাবা অন্তর্হিত হয়েছেন।